আচ্ছা, আজকে আমরা শিখব হচ্ছে ক্রেনের সিগন্যাল। অর্থাৎ সিগন্যাল আছে দুই প্রকারের, একটা হচ্ছে হ্যান্ড সিগন্যাল আর একটা হচ্ছে রেডিও সিগন্যাল। রেডিও সিগন্যালে আমরা ওয়াকি টকি বা অন্যান্য ডিভাইস ব্যবহার করতে পারবো, আর হ্যান্ড সিগন্যালে আমরা হাতের ইশারা ব্যবহার করতে পারবো। তো প্রথমেই আমরা যে সিগন্যালটা শিখব সেটা হচ্ছে লোড আপ। অর্থাৎ ক্রেন ব্যবহার করে আপনি কোনো বস্তু যখন উপরে তুলতে যাবেন সেটা হচ্ছে লোড আপ। তাহলে লোড আপের সিগন্যালটা আমি কিভাবে দিব? Load up. এরপর হচ্ছে লোড ডাউন, এবং সিগন্যালগুলো দিতে হবে আমার হাতের ডান সাইডে এবং বডি থেকে পাশে গিয়ে, যাতে ক্রেন অপারেটর ভালোভাবে দেখতে পারে। এরপরে আমরা শিখব লোড স্লোলি আপ এবং slowly down. Load slowly up, load slowly down. এরপরে আমরা শিখব বুম আপ। বুম জিনিসটা কি? আমরা ক্রেনের যে বাহুটা আছে, যেটা লম্বা, যেটার সাথে হুক লাগানো থাকে, সেটাকে বলা হয় বুম। এখন সেই বুমটাকে আমরা আপ করতে চাই, বুমটাকে আমরা ডাউন করতে চাই, সেক্ষেত্রে আমি কিভাবে সিগন্যাল দিব? এটা হচ্ছে বুম আপ, হ্যাঁ না, বুম উপরে তুলবে, আর এটা হচ্ছে বুম ডাউন, অর্থাৎ বুমটা নিচের দিকে নামবে।
বড় করা।
এখন boom slowly up, boom slowly down, ঠিক আছে? এরপরে আমরা শিখব boom up load down, boom up load down, ঠিক আছে? আবার boom down load up, boom down load up. এরপরে আমরা শিখব বুম ওপেন বুম ক্লোজ বা boom extension boom close. Extension যে কথা আর বুম ওপেন একই কথা। অর্থাৎ আমার ক্রেনের যে বাহুটা আছে সেটাকে আমি বের করব এবং সেটাকে আমি ছোট করব। তাহলে বুম এক্সটেনশন, এই যে দুই হাত এভাবে দিয়া সামনে থেকে এভাবে বুম এক্সটেনশন। এরপরে হচ্ছে boom close, boom close. এরপরে আমরা শিখব হচ্ছে স্টপ। অর্থাৎ স্বাভাবিকভাবে যদি স্টপ হয় তাহলে আমরা হাতের ইশারা এভাবে দিব স্টপ, অর্থাৎ কাজের ভিতরে অল্প কিছুর জন্য আমাকে থামতে হবে, সেজন্য এটা স্টপ। আর যদি কোনো দুর্ঘটনা বা কোনো কারণবশত একদম জরুরিভাবে বন্ধ করতে হয় সেক্ষেত্রে সেটা হবে সাডেনলি স্টপ বা ইমার্জেন্সি স্টপ। সেক্ষেত্রে আমাকে সিগন্যাল দিতে হবে এভাবে। এটা দেখানোর সাথে সাথে উনি যে অবস্থায় আছে সেই অবস্থার সাথে সাথে স্টপ করে দিবে, কারণ যে কোনো একটা দুর্ঘটনা বা কোনো বড় ধরনের একটা সমস্যা হয়েছে, যার কারণে এই সিগন্যালগুলো দেওয়া হয়। এরপরে হচ্ছে আমরা ক্রেনটাকে আটকাইলাম, লোডটা আটকাইলাম। এখন ডান দিক থেকে বাম দিকে যাবে, আমরা লোড জাগাইলামও নোয়াইলামও, কিন্তু এখন আমার কাজ হচ্ছে ডান দিক থেকে বাম দিকে যাবে। সেক্ষেত্রে আমি কি করব, সেটাকে বলা হয় সুইং করা। এখন এইখানে একটা বিষয় খেয়াল করতে হবে যে আমি যদি অপারেটরের ডান দিকে সুইং করতে চাই, সেক্ষেত্রে আমাকে বাম হাত দিয়ে ইশারা দিতে হবে। আমি যদি অপারেটরের বাম দিকে সুইং করতে চাই, সেক্ষেত্রে আমাকে ডান হাত থেকে ইশারা দিতে হবে। যেমন লেফট সুইং যদি বলি, ঠিক আছে, তাহলে আমাকে ডান হাত দিয়া এভাবে দেখাইতে হবে লেফট সুইং। তার মানে অপারেটর বুঝবে যে আমাকে বাম দিকে যেতে হবে। আবার যদি রাইট সুইং বলি, সেক্ষেত্রে বাম হাত দিয়ে আমাকে ইশারা দিতে হবে। সবসময় মনে রাখতে হবে আমার লেফট, অপারেটর রাইট, ঠিক আছে, আমি রাইট, অপারেটর লেফট। বোঝা গেছে? আজকে এ পর্যন্তই। এ কটা আগে শিখেন, আরো সিগন্যাল আছে, সেগুলো আপনার পরবর্তী ক্লাসে শিখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সকলকে ধন্যবাদ।